আজকে যদি কোনো হিন্দুকে আঘাত করা হয়, ভারত দাঁড়িয়ে হুঙ্কার দেয়। আজকে যদি খ্রিস্টানকে আঘাত করা হয়, আমেরিকা দাঁড়িয়ে হুঙ্কার দেয়। আজকে যদি বৌদ্ধকে আঘাত করা হয়, আমার ভাইয়েরা ব্রিটেন দাঁড়িয়ে হুঙ্কার দেয়। কিন্তু মুসলমানকে আঘাত করলে গোটা পৃথিবী দর্শকের ভূমিকা পালন করে, কেউ হুঙ্কার দেওয়ার মতো নেতার জন্ম হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদেরকে বলতে চাই, আজকে আমাদের বোন আসিয়া ধর্ষিত হয়েছে। আমরা তো মনে করি এই ধর্ষিত ব্যক্তিকে ঠিক আমাদের বাইতুল মুকাররমের সামনে এনে, আমাদের গুলিস্তানের চত্বরে এনে গোটা বাংলাদেশের মুসলমান তৌহিদি জনতাকে একত্রিত করে স্টেডিয়ামের ভিতরে এনে পাথর মেরে মেরে যদি হত্যা করা যায়, বাংলার জমিন থেকে ধর্ষণ চিরতরে উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা রাষ্ট্রপ্রধানকে বলবো, একজন ধর্ষিত মেয়েকে কবরে পাঠানোর আগে আগে ধর্ষণকারীকে সবার সামনে ঝুলিয়ে তার শাস্তি বাস্তবায়ন করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার বোন কেন কবরে যাবে? যাকে সে মেরে দিল, শহীদ করে দিল, সে কেন দুনিয়াতে জীবিত থাকবে? কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর কোরআন বলেছে, ইন্না মিনাল কিসাসি হায়াতুন, একজন যদি মারে তোমরাও তাকে মেরে ফেলো, কেউ যদি কাউকে কতল করে তাকেও তোমরা কতল করো, তাহলে গোটা পৃথিবী বেঁচে যাবে। কোন আল্লাহু আকবার। কে বেঁচে যাবে? পুরো পৃথিবী বেঁচে যাবে। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলেন ইন্না মিনাল হায়াত ইন্না মিনাল কিসাসি হায়াতুন, কেউ যদি কাউকে মারে তোমরা তাকে মেরে ফেলো, তাকে মারলেই গোটা পৃথিবী বেঁচে যাবে। কেন? একটার মৃত্যুর ভয়ে আর বাকিগুলো সোজা হয়ে যাবে। আরে কথা কন না, ঠিক না? এই শোনেন, বলেন তো দেখি, একটা পাগলা কুকুর যদি এই বাজারে এসে সবাইকে কামড়ানো শুরু করে দেয়, নিয়ম কি বলেন তো দেখি? ওই পাগলা কুকুরটাকে কি করা? আরে জোরে বলেন, কি করা? একটা কুকুরকে যদি মেরে ফেলেন, এই কুকুর আর কাউকে কামড়াবে না, বাকি কুকুর সাবধান হয়ে যাবে, উপায় নাই। কথা বলেন ঠিক কি না? আমরা রাষ্ট্রপ্রধানের কাছে, বিশেষ করে আমাদের এখানে অনেক প্রশাসনের ভাইয়েরা আসেন, অনেকে এখানে নামাজে আসেন, আপনাদের কাছে উদারত আহ্বান, রূপগঞ্জের আলেম হিসাবে যেহেতু আমি ইত্তেহাদের সভাপতি, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, এবং দর্শনকারীদেরকে হাজারো তৌহিদি জনতার সামনে এনে তাদেরকে পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করে দেখ, এই ব্যাপারে কার কার সমর্থন আছে? হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন।
আবার বলেন আল্লাহু আকবার। ইসলামের আইন প্রতিষ্ঠিত হোক, চান তো আপনারা আমার ভাইয়েরা? কারণ সে একজন আজকে তার মেয়েকে ধর্ষণ করেছে, একদিন সে আমার মেয়েকে স্কুলে যাওয়ার সময় তুলে নিয়ে যেতে পারে, আমার কচি মেয়েটাকেও আমার বুক খালি করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আশ্চর্য হবেন, এক ঘটনা শেষ হতে না হতেই আমি গতকাল দেখলাম রূপসীতে একটা সাত বছরের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আমাদের রূপসীতে। এই তো গতকালের ঘটনা। আপনারা আশ্চর্য হবেন, আমরা যদি রূপগঞ্জবাসী এরকমভাবে শক্ত ভূমিকা পালন না করি তাহলে কিন্তু রূপগঞ্জ এই বাইরা ছড়িয়ে যাবে, ঠিক কিনা? সমস্যা নাই, আমরা একটা টিম গঠন করতেছি আলহামদুলিল্লাহ। প্রশাসন কি করলো না করলো সেটা পরে, কিন্তু আমরা কোনো ধর্ষণকারীকে এই জমিনে এরকম ধর্ষণ করার পরে দ্বিতীয়বার নিঃশ্বাস নিতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? এতে যদি আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি খতিব হিসাবে ফাঁসির মালাকে ফুলের মালা মনে করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন কে কে ইনশাআল্লাহ? একবার জীবন দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? রূপগঞ্জে যদি আর কোথাও একটা হয়, আমরা ওই দর্শনের কারীকে এই রূপগঞ্জের সীমানার ভিতরে শ্বাস নিতে দিব না ইনশাআল্লাহ, তাকে আলো বাতাস খেতে দিব না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এতে আমার খতিবের ফাঁসি হোক, যা ইচ্ছা তা হোক, আজকে ওপেন বলে দিলাম, ভিতরে রাখলাম না, ওপেন বলে দিলাম। আমার ভাইয়েরা ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন। আল্লাহ কোরআন নাজিল করেছে বাস্তবায়নের জন্য। আল্লাহ কোরআন শুধু দাওয়াত খেয়ে আপনাদের থেকে টাকা নেওয়ার জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, কোরআন একমাত্র জীবন ব্যবস্থা। কোরআন মানুষের জীবনকে সুন্দর করে দেয়। কোরআন ভাই ভাইয়ের বন্ধুত্বের বান্ধব এরকমভাবে অটুট করে দেয়। কোরআন আমার বউয়ের যোগ্য এরকমভাবে তার সম্মানকে দিয়েছে। কোরআন আমার মায়ের অধিকারকে দিয়েছে। কোরআন আমার ফুপুর সাথে কি আচরণ করতে হবে সেই আমাদেরকে শিক্ষা দিয়েছে। কোরআন মুরব্বিয়ানে কেরামের সাথে কি আচরণ করতে হবে কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কোরআন রমজানে নাজিল হয়েছে। এরে ভাই, যারা রোজা রাখেন, রোজা যেভাবে পালন করেন, রমজানে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআনের প্রতিটা বিধানকেও পালন করার জন্য কে কে তৈরি আছেন ইনশাআল্লাহ? তৈরি আছেন ইনশাআল্লাহ? না খালি রোজা রাখতে শেষ, হাত নামান, রোজা রাখতে জবর মজা, নামাজ পড়তে গেলে হ মাশাআল্লাহ, একবার পাগড়ি সহ তসবি লইয়া জিকির করতো মাশাআল্লাহ রাজি। আমাদের তাবলিগের ভাইয়েরা আছে অনেকে, অনেক পিঠে হাত, ভাই চলেন না মসজিদে, যদি অপরাধ হয় ভাই আমি তো একটু বাধা দেই, কই ভাই এইটার মধ্যে আমি নেই। কথা কোন ঠিক কিনা? এগুলো বাদ দেন। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার সৎ কাজে আদেশও দিবেন, আবার অসৎ কাজে কঠিনভাবে প্রতিহত করবেন। কথা কোন ঠিক না? কঠিনভাবে প্রতিহত করবেন। এই কথা মনে রাখবেন, হক এমন একটা জিনিস, আপনি দাঁড়ায় গেলে নসরত আসবে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? আপনি একলা যদি ঠিক থাকেন আর সব যদি বাতিল এক হয়ে যায়, একটা কথা মনে রাখবেন, আল্লাহ বলেছেন কাবাইতিল আনকাবুত, মিথ্যাবাদী চক্রান্তকারীদের ষড়যন্ত্র হচ্ছে মাকুড়ের জালের মতো। কার জালের মতো? আল্লাহ বলেন কাবাইতিল আনকাবুত, মাকুড়ের জাল জায়গায় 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 খালি উড়ি বাপরে বাপ সরাইতে সরাইতে বিশাল দেখা যায়। কিন্তু আল্লাহ বলেন হক হচ্ছে একটা লাঠির মতো, লাঠি দিয়ে একটা গুড়ান দিতে দেরি, মাকড়ের জাল সব ভাঙ্গা ভাঙ্গা তছনছ। ঠিক আমরা যে অনেক হক কথা বলি না, আপনারা দেখেছেন ফেসিস্ট সরকার নিয়েও যখন বক্তব্য দেই, আমারও লই ওই মাকড়সার জালের মতো বিশাল তৈরি হয়, কিন্তু এক মিনিটে উড়িয়ে দেন কে? আরে জোরে বলেন কে? সব উড়িয়ে দেন আল্লাহ। এই কথা মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন। আপনি হক একা থাকবেন, নসরত আসবে কার পক্ষ থেকে? তাই আল্লাহ যদি আপনার হয়ে যায়, পৃথিবীর শয়তানি শক্তি আপনার উপরে এরকম বিজয় হতে পারবে না। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন বলেন।